ও বারোটা সাতাশ মিনিট ঘড়ির সময়, আর চারপাশে যে পরিমাণ কুয়াশা দেখে মনে হচ্ছে যে সকালে, খুব সকালে ঘুম থেকে উঠছি, ভোর সকালে, এরকম একটা ফিল দিচ্ছে। মানে অসাধারণ, অসাধারণ। গত দুই দিন যাবত এরকম ওয়েদার, মানে গত পরশু দিন একদিন দেখলাম এরকম ওয়েদার, সারাদিন কোনো রোদ বের হয় নাই, আর রাত্রে তো হাইরে কুয়াশা। এই কি ব্যাপার, একে তো জামা পরে দিছে, এই রাস্তার মধ্যে ছেড়ে দিছে। এরকম কিছু কিছু গরু ছাগল ভেড়া এই রোডটাতে চলে আসবে। অ্যান্ড বাই the way, আমরা কোন রোড দিয়ে বাইক রাইড করছি এটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলে যাবেন না। ঠান্ডাও তো পড়ছে বাবা, অসাধারণ ঠান্ডা। জি, পিক আপটা কি আগে ছেড়ে দিই। ওভারটেকিংয়ে কোনো তাড়াহুড়া করা যাবে না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন আপনারা, কারণ সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্টগুলো ওভারটেকিংয়ের কারণেই হয়ে থাকে। সো ওভারটেকিং করার সময় একটু দেখে শুনে, ও মাই গড, সূর্য মামা বের হয়েছে নাকি, এরকম একটা ফিল দিচ্ছে। সূর্য মামা, সূর্য মামা একটা ফিল। একদম শীতের কাপড় পরছি, মানে কয়টা পরছি, তিন চারটা কাপড় পরে ফেলছি, তারপরও শীত শীত লাগতেছে। সামনে পাটাকাটা বাজার, আর এই রুটে এই যেরকম বালির ড্রাম ট্রাক পাবেন, তারপরে কাঁকড়াগুলো পাবেন, এরা তো খুব প্যারা দিবে আপনাকে, কিন্তু কিছু করার নেই, নদীর বাঁধের রাস্তা তো। পাটাকাটা বাজার ক্রস করলাম, এই যে পাটাকাটা জিরো কিলোমিটারের নেম প্লেটটা। রাস্তাতে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, এত পরিমাণ কুয়াশা পড়ছে, শিশির, রাস্তা ভিজে গেছে, চিন্তা করা যায়। দেখেন মাঠের দিকে তাকায় দেখেন, পুরো মনে হচ্ছে কুয়াশা লাগাই আছে। ভোরবেলা ঘুম থেকে উঠছি, এরকম একটা ফিল দিচ্ছে। ও মাই গড, এই পাশে আমার মনে হচ্ছে সূর্যি মামা কোন পাশ থেকে একটু উঁকি মারার চেষ্টা করতেছে, বাট কাজ হচ্ছে না।
আল্ট্রাসাউন্ড, পিজিটি, চর্ম, জেনারেল। আমরা সামনের এবিএসটাতে আবার প্রবলেম হয়েছে, মানে গ্যাস ধরছে মনে হচ্ছে, মাঝে মাঝে ব্রেক মিস করতেছে, মানে পাম্পিং করে করে ধরা লাগতেছে।